এবং সেক্রেটারি মিসেস মঞ্জু মারিয়া পালমা এবং তার সাথে বোর্ডের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি জুলাই মাসে আমেরিকাতে ছিলাম। সেখানে আমি সাধারণত একটু সময় পেলে বৃদ্ধদের, রোগীদের একটু দেখতে যাই, আবার আশেপাশে যদি পরিচিত মানুষ থাকে তবে থামি, কিন্তু সেটা একটু করতে চেষ্টা করি। তারা অনেক আনন্দ পায় যে বিশপ আমাদের কথা চিন্তা করেছে। আমাকে এক রোগী বাড়িতে যাবার পরে আমাকে বলছে যে যে আমাকে গাড়ি চালিয়ে নিচ্ছিলেন তিনি আমাকে বলছেন যে ওর বাসায় যাবেন? আমি বলছি যে না, ওখানে যাব না। বলছে কেন? আমি বলছি ক্রেডিটের টাকা চুরি করে এসেছি, সেজন্যে আমি আসলে তার বাসায় যেতে চাইনি। আমি বলেছি যদি গির্জায় আসে মোস্ট welcome, আর গির্জায় আসলে মোস্ট welcome. তাই আসলে আমি যেটা বলতে চাই, যারা এই জনগণের এত কষ্টে অর্জিত তাদের টাকা, সাধারণ গরিব মানুষের টাকা যারা চুরি করে তাদেরকে চিহ্নিত করতে হবে, সমাজ যাতে তাদেরকে চিহ্নিত করে এবং আমরা যাতে তাদের সাথে রাতের বেলা আবার পার্টিতে গিয়ে সখ্যতা না করি। সেজন্য এইটা আমার বলা। আর যেটা বলতে চাচ্ছি অল্প কথাতে, যে আসলে দেখেন যে এইটা একটা Credit ইউনিয়ন কত বড়, আটচল্লিশ হাজার সদস্য সদস্যা, এত মানুষের একটা আস্থার জায়গা গড়ে উঠেছে। এবং আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, ফাদার চার্লসকে ধন্যবাদ দিই এবং ধন্যবাদ দিই অনেক সৎ খাঁটি পরিশ্রমী মানুষরা এটা স্বপ্ন দেখেছেন, কাজ করেছেন, আর সেজন্যে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা এবং তাদের প্রতি সম্মান বজিয়ে রাখা, যে আমাদের Credit আরো সামনের দিকে গিয়ে যাবে, এই প্রত্যাশা রাখি। এবং সাথে সাথে প্রত্যাশা করি, কারণ এত বড় টাকা, এখানে কিন্তু প্রফেশনালিজম এটা গড়ে তুলতেই হবে। আমাদের ফিনান্সিয়াল অনেক প্রতিষ্ঠান কিন্তু আছে, তারা কিন্তু টাকা চুরি হয় না। বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, তাদের কাছে কিন্তু আমরা টাকা রাখি, কারণ আমরা জানি ওখান থেকে টাকা চুরি হওয়ার কোনো রকম উপায় নেই। সেজন্য আমার ই হলো যে যেমন লঙ্কা বাংলা, এগুলোর সাথে আমাদের পরিচয় আছে, তারা কিন্তু ফিনান্সিয়ালি প্রফেশনালিজম একেবারে গড়ে তুলেছে, সেটা ভালো মতো চলছে।
তারপরে যে আমাদের সিনোডাল church বলে, যে আমাদের কেউ বলে না, এখনকার যে যুগে আছি ট্রান্সপারেন্সি, আর এখানে স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা এবং দায়িত্বশীল হয়ে এই প্রতিষ্ঠান চালাতে হবে। কারণ এটা আপনাদের কাছে কিন্তু একটা পবিত্র আমানত। এই খ্রিস্ট ভক্তরা, এই জনগণ তারা রেখেছেন, একটা পবিত্র আমানত আপনাদের কাছে রেখেছে। তাই আপনারা শ্রদ্ধার সাথে অনেক নিবেদিতভাবে এই কাজটা করবেন। এবং আমি পরিশেষে বলতে চাচ্ছি যে আমরা এখন এই মণ্ডলী, ক্যাথলিক মণ্ডলী বিশেষভাবে বলে যে সিনোডালিটি না সিনোডালিটি, এই ভাবধারাটা যাতে খ্রিস্ট মণ্ডলী সব জায়গায় চর্চা করা হয়। সিনোডালিটি কেমন, যে যদি প্রধানগুলা বলি, যে প্রথম হলো যে একটা কমিউনিয়ন, একটা একতা, আমাদের মধ্যে একটা একতার সৃষ্টি করা, বিচ্ছেদ বিচ্ছিন্নতা যত বেশি সম্ভব এটাকে দূর করতে হবে। কারণ এটা বিচ্ছিন্নতা, এই বিভেদ, এটা বিষের মতো আমাদের সমাজকে নষ্ট করে আর অনেক শত্রুতা তৈরি করে। সেজন্যে যে এটা হয়ে উঠুক একটা মিলন, একতা, সম্প্রীতির একটা প্রতিষ্ঠান। আর দ্বিতীয়ত এখানে বলা হয় যে মানুষের অংশগ্রহণ। এখানে এজিএম আছে, কিন্তু আমার যতগুলো অভিজ্ঞতা মেজরিটি আসে না, কোন রকম করে বোধহয় কোরামটা করতে হয়। এটা সদস্যদের কিন্তু দায়িত্ব, এখানে এসে তাদের প্রশ্ন করা, শোনা, তাদেরকে ধরা, যা করে। এটা হলো যে সবসময় এজিএম আছে, সেজন্য আপনারা যদি অংশগ্রহণ না করেন তাহলে কিন্তু তারা এদিক ওদিক যেতে পারে, পরে বলবেন, অনেক কথা বলবেন পিছনে পিছনে, বেশি কাজ হবে না। এজিএম এসে নড়বেন না ওখান থেকে, ওখানে ধরবেন, কারণ তখন আপনাদের এখানে অধিকার আছে তাদেরকে জিজ্ঞেস করার, জানার এবং পরামর্শ দেওয়ার। সেজন্যে আর আপনারাও অংশগ্রহণ যাতে নিশ্চিত হয় সেটা দেখবেন। এবং পরিশেষে যেটা আমাদের প্রত্যেকের কিন্তু ঈশ্বর একটা দায়িত্ব দিয়েছে, ঈশ্বর আমাদেরকে জগতে এনেছেন, আমাদের প্রত্যেককে আমরা, আপনারা দেখেন যে এই হল রুমে প্রত্যেকে আমরা ভিন্ন ভিন্ন মানুষ, সবাই মানুষ, সবাই আত্মীয়, কাছের মানুষ, একই ধর্মের মানুষ, কিন্তু আমাদেরকে ইউনিক করে আমাদেরকে সৃষ্টি করেছে। তাই আমাদের যে একটা মিশন দায়িত্ব, আমরা যেটা বলি কর্তব্য, মিশন দায়িত্ব, সেটা কিন্তু পালন করতে হবে, খ্রিস্টীয় দায়িত্ব। কারণ আপনাদের কাছে সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছেন, সেজন্য আপনারা দেখবেন যে খ্রিস্টীয় একটা দায়িত্ব এবং সামাজিক দায়বদ্ধতা, সেটার কথা চিন্তা করবেন, যাতে আমাদের সমাজটা আরো ইন্টিগ্রাল উপায়ে না সামগ্রিকভাবে একসাথে উন্নতির পথে যেতে পারে। আর এই নবনির্বাচিত প্রেসিডেন্ট এবং তার বোর্ড মেম্বার্স সবাইকে আবার অনেক শুভেচ্ছা এবং ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করুন।
আমরা আবারও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের পরম শ্রদ্ধেয় আর্চ বিশপকে, যে উনি অত্যন্ত চমৎকারভাবে এবং সুন্দরভাবে আমাদের প্রত্যেকের জন্য সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং কিছু কিছু উপদেশও দিয়েছেন এবং বিশেষ করে স্বচ্ছতা এবং জবাবদিহিতার উপর উনি গুরুত্ব দিয়েছেন। আমরা চেষ্টা করব আপনারা সবাই আমাদের সাথে যদি থাকেন, অংশগ্রহণ করেন, অবশ্যই আমি আশা করি যে নতুন বোর্ড আমরা সেটা করতে পারবো। ধন্যবাদ দেই, আমরা জোরে করতালি দেই আবারও শ্রদ্ধেয় বিশপ মহোদয়। আমরা একেবারেই শেষের দিকে এসে গেছি। এবার আমরা একটু অন্যভাবে একটু কিছু একটা করতে চাই, আর সেটা হচ্ছে আপনারা জানেন যে বিগত বোর্ড না ইতিমধ্যে আজকে একদম কি বলবো, যদিও আমরা বিদায় এবং কি বলে এটাকে গ্রহণ এবং বিদায় দুটোই আমরা করেছি, এবং আজকে এটা হলো অফিসিয়ালি সুন্দরভাবে আমরা যারা আমাদের বিদায়ী বোর্ড তাদের প্রত্যেককে আমরা একটু সম্মানিত করতে চাই। এবং এই জায়গাটাতে আমি আবারও আমাদের আজকের শ্রদ্ধেয় সম্মানিত প্রধান অতিথি ওনাকে আহ্বান জানাবো, যারা আমাদের বিদায়ী বোর্ডের কর্মকর্তা রয়েছেন তাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এক্ষেত্রে আমি নাম বলবো, আপনারা প্রত্যেকেই যদি একটু আসেন, এবং আমি প্রধান অতিথিকে আহ্বান জানাচ্ছি। তাদের হাতে হলো আসলে যারা একেবারেই চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন বলতে এরকম মানে বিদায়, আবার কেউ কেউ আছে পুরাতন বোর্ডের আমাদের সাথে নতুন বোর্ডের সাথে আছেন। তা যারা একেবারেই বিদায় নিচ্ছেন তারা হলো এভাবে হবে, একটা ক্রেস্ট পাবেন এবং একটা উপহার পাবেন। আর যারা আমরা আছি পুরাতন বোর্ডের মধ্যে তারা আমরা শুধু একটা উপহার নিব আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথির হাত থেকে। আমি প্রথমে নাম আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় mister Ignatius Hemanta Koraiya, president, crest এবং উপহার পাবেন আপনার। হ্যাঁ দাদা একটু আসেন। আর সেই ক্ষেত্রে আমাদের স্টাফ বৃন্দ সহযোগিতা করবেন।
ঠিক আছে, আমার মনে হয় নিচে গেলে হ্যাঁ, কারণ দাদারা পিছনে পড়ে যাচ্ছে। আর মিডিয়া টিমকে অনুরোধ করব, কারণ আমাদের ফটো, এই ফটো সেশনগুলোর জন্য খুব সুন্দর হয়, চমৎকার হয়। আচ্ছা, এরপরে আমি তো জোরে তালি দিতে থাকি না, কারণ ওনাদের অনেক পরিশ্রম, অনেক অবদান রয়েছে আমাদের এই ঢাকা ক্রেডিটের প্রতি, না? এবার আসবেন Missus Papri Devi Aring, vice president, crest ও উপহার। ক্রেস্ট এবং উপহার মানে হচ্ছে ওনারা আমাদের বর্তমান বোর্ডের সাথে নাই। এবার আসবেন mister Michael John Gomez, secretary, উনি শুধু উপহার নেবেন। তার মানে বোঝা যাচ্ছে না পার্থক্যটা। এরপর শ্রদ্ধেয় মিস্টার সুকুমার লিনুস ক্রুজ, ট্রেজারার, ক্রেস্ট ও উপহার পাবেন। দাদা শুনে? আচ্ছা, দাদা আসেননি, ওনারটা আমরা পৌঁছে দেব। আচ্ছা, এবার আসবেন Missus Stella Hazra, director, crest ও উপহার দুটোই পাবেন উনি। আমরা দিদির জন্য এটা জোরে করতালি দেই, উনি নয় বছর আমার এই ঢাকা ক্রেডিটের সাথে সংযুক্ত ছিলেন। তারপর হচ্ছে মিসেস মনিকা গমেজ, শুধুমাত্র উপহার পাবেন। তারপরে আপনারা থাকবেন মিস্টার প্রত্যেশ রামসা, ডিরেক্টর, ক্রেস্ট ও উপহার পাবেন। প্রত্যেশ দা। ও, দাদারটা আমরা পৌঁছে দিব, উনি আসেননি। আচ্ছা, এরপর আসবেন মিস্টার নিরাপদ হালদার, ডিরেক্টর, শুধু উপহার পাবেন। আমাদের তালিকা কমে যাচ্ছে, হ্যাঁ, শেষের দিকে তো একটু নিচে করি। এরপর আসবেন মিস্টার ডন এর অধিকারী, ডিরেক্টর, শুধু উপহার। হ্যাঁ। তারপর আসবেন mister Sunil James D Costa, director court, শুধু উপহার পাবেন। এরপর আসবেন mister Manoj Clement Gomez, director, উপহার পাবেন।
এরপর আসবেন মিস্টার শিপন রোজারিও, ডিরেক্টর, উপহার। তাহলে আবার কমে যাচ্ছে। Missus Uma Magdalene Gomes, chairman Credit committee, শুধু উপহার পাবেন। এরপর আসবেন mister Moshi Mondal, secretary, credit committee, crest ও উপহার দুটোই পাবেন। মসির আছে, মসির আছে ও, ওনারটা আমরা পৌঁছে দেব, উনি আসেননি। কই দাদা মসিদা দেখছি না তো? আচ্ছা, আমরা পৌঁছে দিব, অথবা থাকলে আমরা আবার পরে ডাক দিব। এরপর আসবেন মিস্টার সুশান্ত কুবি, সদস্য, Credit কমিটি, ক্রেস্ট ও উপহার। নাই, আচ্ছা নাই নাই। মিস্টার জ্যোতি মারান্ডি, সদস্য, কপ Credit কমিটি, ক্রেস্ট ও উপহার। নাই। এরপর মিসেস মঞ্জু মারিয়া পালমা, সদস্য, ক্লাব Credit কমিটি, শুধু উপহার।
পরে আসবেন মিস্টার ফিলিপ গমেজ, সম্মানিত চেয়ারম্যান, সুপারভাইজারি কমিটি, কোঅপ। তারপরে মিস্টার সুরিত গোমেজ, সম্মানিত সেক্রেটারি, সুপারভাইজারি কমিটি, শুধু উপহার।
নাম লেখা আছে। ও আচ্ছা, ঠিক আছে, ওকে, কাটা গেছে, ফিলিপ দেখো না। ওকে, এবার আসবেন mister Surit Gomes, secretary, supervisory committee, শুধু উপহার। তারপর আসবেন মিস্টার পঙ্কজ লরেন্স কস্তা, সদস্য, সুপারভাইজারি কমিটি, উপহার। পঙ্কজ, হ্যাঁ। এরপর প্রস্তুত থাকবেন মিসেস মারিয়া ডিকোনা, সদস্য, সুপারভাইজারি কমিটি, উপহার। এরপর আসবেন মিস্টার মলয় নাথ, সদস্য, সুপারভাইজারি কমিটি।
আমরা একটা জোরে করতালি দেই, বিশেষ করে বিদায়ী বোর্ড এবং বর্তমান বোর্ডকে উপহার প্রদানে সহায়তা করার জন্য। ধন্যবাদ আমাদের আজকে সম্মানিত প্রধান অতিথিকে। হুম, জোরে একটা করতালি। আচ্ছা, আমাদের বোর্ডের উপহার প্রদান পর্বটি শেষ হলো। এবার আমরা অতিথিদের উপহার প্রদান করব। হ্যাঁ, বলি, আমি বলি, এটার নাম বলবো, প্রধান অতিথি, প্রধান অতিথিকে দিবে না, দাদা দিবে না, সব সব সব। হ্যাঁ, এবার আমি আহ্বান জানাচ্ছি আমাদের আজকের সম্মানিত সভাপতি, আমাদের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট এখানে আসবেন এবং আপনি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত অতিথিবৃন্দদের হাতে উপহার তুলে দিবেন। আমি প্রথম নাম বলছি, আমাদের প্রধান অতিথিকে আপনি উপহার দিবেন, পরম শ্রদ্ধেয় আর্চবিশপ বিজয় ডি' ক্রুজ ওএমআই, Dhaka মহা ধর্মপ্রদেশ, প্রধান অতিথি। হ্যাঁ, হুম, হ্যাঁ, প্রধান অতিথি। এরপর বিশেষ অতিথিকে উপহার তুলে দিবেন মিস্টার নির্মল রোজারিও, অন্যতম সভাপতি, বিশেষ অতিথি আমাদের আজকের সভাপতি। এরপর আমাদের সম্মানিত বিশেষ অতিথি মিস্টার আগস্টিন পিউরিফিকেশন, চেয়ারম্যান কাল, ওনাকে উপহার তুলে দিবেন। এরপর এরপর mister Tutul Peter Rodrigues, chairman, the Central Association of Christian Cooperatives, কাকু লিমিটেড, ওনাকে উপহার তুলে দিবেন। এরপর উপহার তুলে দিবেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি মিস্টার বাবু মার্কুস গমেজ, প্রাক্তন প্রেসিডেন্ট ঢাকা Credit.
এরপর আমাদের বিশেষ অতিথি সম্মানিত মিস্টার মিসেস শ্যামন্ত কোড়াইয়া, সদ্য সাবেক প্রেসিডেন্ট ঢাকা Credit, ওনাকে উপহার তুলে দিবেন। এরপর বিশেষ অতিথি মিস্টার আগস্টিন প্রতাপ বর্মন, চেয়ারম্যান আমাদের হাউজিং সোসাইটি। আচ্ছা, আচ্ছা, এবার Missus Marcia Mili Gomez, President, National Council of Y M C A of Bangladesh, বিশেষ অতিথি, ওনাকে উপহার তুলে দেবেন। আমি একটু দাঁড়াই সাথে। এরপর আমাদের সম্মানিত বিশেষ অতিথি মিসেস পাপড়ি দেবী আরেং, সদ্য সাবেক ভাইস প্রেসিডেন্ট ঢাকা Credit, ওনার হাতে উপহার তুলে দিবেন। আমরা তো জোরে করতালি দেই। বললাম না নামটা, ওকে আপনার বলবো। এবার আমাদের সম্মানিত অতিথি মিস্টার নিপুণ সাংমা, প্রাক্তন ম্যানেজার ঢাকা Credit, ওনার হাতে উপহার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি ও নবনির্বাচিত প্রেসিডেন্ট নিপুণ দা। এবার সম্মানিত অতিথি মিস্টার তপন টি রোজারিও, উপদেষ্টা। আমরা জোরে একটা করতালি দেই দাদার জন্য। দাদা আসলে অনেক অনেক পরিশ্রম করেছেন আমাদের ন্যায় সত্য সুন্দর দলের ট্রেজারার হিসেবে, আর এছাড়াও তিনি আমাদের ঢাকা ক্রেডিটের বর্তমান উপদেষ্টা হিসেবে আছেন। আসলে কারো কারো কাজ দেখা যায় না, কারো কারো কাজ দেখা যায়।
ভবিষ্যৎ ভবিষ্যতে নির্বাচনে ফাইন্যান্স করবে।
হ্যাঁ, এবং ভবিষ্যতে উনি নির্বাচনে ফাইন্যান্স করবে, জোরে করতালি দেয়। কিভাবে করবে সেটা আমাদের জানা নাই, উনি ওই বের করবেন।
আর কেউ আছে?
না, শেষ বাবা, শেষ।
আমাদের এ পর্ব শেষ। আর সর্বশেষে আমাদের এখন ধন্যবাদ জ্ঞাপনের পালা। আজকে আমরা জানি এটা আমাদের শপথ গ্রহণ ও ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান, এবং একেবারেই শেষ যে বিষয় সেটা হচ্ছে ধন্যবাদ জ্ঞাপন, এবং সেটা করবেন আমাদের শ্রদ্ধেয় mister Shipon Rozario, Vice President, the Christian Cooperative Credit Union Limited, Dhaka. শ্রদ্ধেয় শিপন।